Hello everyone, Assalamu alaikum. I am Romaisa and it's my new and first vlog. YouTube খুললেই দেখা যায় সবাই মেলায় যায়, এমনকি আমার কাজিনস, ফ্রেন্ড সবাই মেলা থেকে ঘুরে এসেছে। তো আমি কি মেলা না যেয়ে থাকতে পারি? তো মেলায় গেলাম, বিভিন্ন জিনিস কিনলাম, ভাবলাম তোমাদের সাথে কিছু শেয়ার করি। সো দেখো, it's my hair earring, দেখতে খুব সুন্দর অ্যান্ড কিউটও। আরেকটা মিনি ইয়ারিং নিয়েছি ফ্লাওয়ার্স, এটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা। আর কিছু নিয়েছি ঝুমকা কানের দুল, যেটা আমাদের খুব সুন্দর লেগেছিল। নিয়েছি আরও একটা ঝুমকা, যেটা হচ্ছে সেট মিলিয়ে নিয়েছিলাম, বাট এটা এখন পরা এখন পরি না। নিয়েছি আরও ঝুমকা নিয়েছি, যেগুলা আমি আর আমার মা মিলিয়ে পরি, যেহেতু আমরা বাসার মধ্যে শুধু দুইজন মেয়ে, তো আমি আর আমার মা সবগুলো শেয়ার করে পরি। আরও একজন নিয়েছিলাম, এটা আমার খুব সুন্দর লেগেছে, কারণ এগুলো যে ছোট ছোট জিনিস মানুষের মন কি না কেড়ে থাকতে পারে। আমি আরেকটি সুন্দর ব্রেসলেট নিয়েছি, এটি দেখতে খুব সুন্দর, তাই না? চুড়ি পরা ঝামেলা বন্ধ করার জন্য আমি নিয়েছি একটা ব্রেসলেট, বাট এটা পরলে মনে হয় আমি চুড়ি পরেছি। এটা খুব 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 সুন্দর। সবখানে দেখে এরকম মানে পুঁতি দেওয়া মালা, তো এখান থেকেও একটা নিয়েছি আমি। নিয়েছি ব্রেসলেট, যেটা আমার খুব সুন্দর লেগেছিল। ব্রেসলেট আমি দুইটা কিনেছি, যেহেতু আমার অত ব্রেসলেট পরি না। আরেকটা নিয়েছি এই ব্রেসলেটের সাথে সেট মিলিয়ে একটা মালা।
নিয়েছি একটি হচ্ছে জুয়েলারি সেট, যেটা আমার খুব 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 সুন্দর লেগেছিল, তাই নিয়েছিলাম। কানের দুলের সাথে একটা চেন, মানে মালা। অবভিয়াসলি এটা খুব খুব সুন্দর, ট্রাস্ট মি। এটা মানে আমি নেওয়ার জন্য এত বায়নাত হয়েছিলাম, মানে বলার মতো না। তারপর আমি কিছু পিন নিয়েছি, কারণ আমি যেহেতু হিজাব পরি তাই আমাদের বিভিন্ন ধরনের পিন লাগে। এটা কিন্তু খুব সুন্দর পিন, স্টোন, কিউট, তাই না? এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর ফ্লাওয়ার স্টোন, এটা আমার খুব খুব সুন্দর লেগেছিল। আরও একটা নিচে দেখো, এটা দেখো, এটা তো আমার খুব অ্যামেজিং লেগেছে। এটা আমি কিন্তু দুইটা নিয়েছি, এগুলো আমরা মামি পরে নেব। একটা এরকম স্টোন নিয়েছি, এটা এমনি আমার মা ইউজ করে, বাট এটা আমি ইউজ করি। আরও একটা নিয়েছিলাম আমি এরকম ডিজাইনে, যেটা আমার পছন্দ হয়নি, বাট আমার নানু পছন্দ করেছে আর নিয়েছি। এই এটার সাথে ম্যাচ করে পরার জন্য আমি কিন্তু এরকম হুবহু একটা স্টোন পিনও নিয়েছি, এটাও খুব সুন্দর। নিয়েছি এইরকম ফ্লাওয়ার, ছোট বড় ফ্লাওয়ারগুলো, যেগুলো স্টোনের মধ্যে আমার খুব খুব ভালো লাগে। এগুলো তো সবসময় আমি নিয়েই থাকি, আর এবারেও নিয়েছি। কিছু সময় circle circle, I mean circle pin, যেটা মানে চারিদিকে ফ্লাওয়ার, এরকম আমি একটা ক্লে দিয়ে বানিয়েছিলাম। আর একটা জিনিস নিয়েছি হচ্ছে এটা ক্লিপ, মানে এটা সুন্দর লেগেছে নিয়েছি, বাট এটা আমি পরিও না। আর একটা আমার আমাদের নাকের দুল নিয়েছি, জাস্ট ওয়ান পিস। এটা আমি এখন আমার আম্মুকে দেওয়ার পরে পরেই না।